Henry Fielding Henry Fielding ইংরেজি সাহিত্যের একজন বিখ্যাত নাট্যকার ও উপন্যাসিক। তিনি অনেকগুলোই নাটক লিখেছেন এবং উপন্যাস লিখেছেন। সেই নাটকগুলোকে আমরা খুব সহজেই মনে রাখতে পারি একটা টেকনিক অবলম্বনের মাধ্যমে। তার সাহিত্যকর্মগুলো মনে রাখার সহজ নিয়ম: টেম্পলের বউ অ্যামিলিয়াকে দেখে মডার্ন হাজব্যান্ড জনসকে না পেয়ে রেপের উপর রেপ করে মগ ডাক্তার অ্যান্ড্রুস এর কাছে গিয়ে ফকির হলেন। এই ঘটনা ট্র্যাজেডির ট্র্যাজেডি হয়। আবারও নিয়মটা আমি আবারও বলছি, টেম্পলের বউ অ্যামেলিয়াকে দেখে মডার্ন হাজব্যান্ড জনসকে না পেয়ে রেপের উপর রেপ করে মগ ডক্টর অ্যান্ড্রুসের কাছে গিয়ে ফকির হলেন। এই ঘটনা ট্র্যাজেডির ট্র্যাজেডি হয়। এখন আসেন আমরা বইগুলোকে যেভাবে সম্পর্কিত করতে পারি। টেম্পলের বউ the temple view এর একটা play, Amelia Amelia novel, Modern Husband the Modern Husband, Jones Tom Jones novel, রেপের উপর rape rape upon rape, Mock Doctor the Mock Doctor, Andrews Joseph Andrews এটা একটা বিখ্যাত নভেল, ফকির হলেন the miser, ট্র্যাজেডির tragedy the tragedy of tragedy এটা একটা বিখ্যাত প্লে। তার এছাড়াও তার একটা বিখ্যাত কোট আছে, love and scandal are the best sweeteners of tea.